না, দেখো।
ছবিটা আমার শাশুড়ির মতো লাগছিল।
হ্যাঁ?
ওনার চেহারার সাথে আর কি অনেক মিল হয়েছে লাগছিল। আমার শাশুড়ির চেহারা এরকমই। সবাই তো শাশুড়িকে একটু ভয় পায়, সেই হিসাবে শাশুড়ির মতো লাগছিল।
মানে এরকম বউ যদি কারো কপালে থাকে ভাইয়া, কিস্তি তুলি হইলে অন্তত ডিভোর্স দিয়ে দিও। যাই হোক, সাংবাদিক ভাইয়া, নিউজ এটা তো আপনারা পাবলিশ করছেন, এখন খালার ডিভোর্সটা কখন হয় এই নিউজটা একটু পাবলিশ করিয়েন, জাতি এটা দেখার অপেক্ষা আছে, চিন্তা করছো। আর আপনিও তো মা, আপনার মাইয়ারে যদি বিয়ে দেন তো মাইয়ার জামাই যদি বলে যে কি আমার শাশুড়িও কি দেখতে এরকম ফ্যাসিস্টের মতো, হ্যাঁ, তখন আপনার কাছে কেমন লাগবো? আর যারে বিয়ে করছেন, যার মারে লই এই কথাটা বলছেন যে বাড়ির যান খালা, কপালে শনি আছে, ফোলা যদি বালা মানুষের বাইচ্চ কিস্তি তুলি হইলেও মনে করেন যে আপনারা কি ফতে ফতে করে দিব। হ্যাঁ, মানে আপনি আপনার নিজের শাশুড়িরই কি ইজ্জত দিতে পারতেছেন না, তাহলে আপনি যখন ফোলা বিয়ে করাবেন আপনার ফুতের বউ কি আপনারে ইজ্জত দিত না? হেতেও কইব কি, সরি, হেতিও কইব যে আমার শাশুড়ি একজন ফ্যাসিস্ট এবং তাকে দেখতেও কি ডাইনি বুড়ির মতো লাগতেছে। আবেগে বলি ফেলছেন, বিবেক কাজ করে না, কিন্তু এখন বাড়িত গেলে বুঝবেন কত ধানে কত চাইল আর কত চাইলে কত ফিডা। বুঝছেন খালা? এটা মোটেও উচিত করেন না। একজন নারী হিসেবে আপনার শাশুড়ির প্রতি আপনার সম্মান প্রদর্শন করা উচিত ছিল। তাহলে আপনার ফুতের বউ আয় কি আপনারা ইজ্জত করবো। এখন কাশেম কাকার মাইক বাড়া করে কানবেন বাইর যান।